আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ৭ মে ২০২৫ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। কোন দেশটি বর্তমানে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য? ক পাকিস্তান। কোন দেশটি বর্তমানে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য? ক পাকিস্তান। ভারত ও পাকিস্তানের বিবাদ নিরসনের লক্ষ্যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সাম্প্রতিক বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছে? খ নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। ভারত ও পাকিস্তানের বিবাদ নিরসনের লক্ষ্যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সাম্প্রতিক বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছে? খ নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। সম্প্রতি জিআই পণ্যের স্বীকৃতি পাওয়া বেদানা লিচু দেশের কোন জেলার ঐতিহ্য বহন করে? খ দিনাজপুর। সম্প্রতি জিআই পণ্যের স্বীকৃতি পাওয়া বেদানা লিচু দেশের কোন জেলার ঐতিহ্য বহন করে? দিনাজপুর। রাফাল যুদ্ধ বিমান কোন দেশের তৈরি? গ ফ্রান্স। রাফাল যুদ্ধ বিমান কোন দেশের তৈরি? ফ্রান্স। My last duchess কার রচিত কবিতা? ঘ Robert Browning. My last Duchess কার রচিত কবিতা? ঘ রবার্ট ব্রাউনিং। সাহিত্যে নোবেলজয়ী প্রথম অ-ইউরোপীয় সাহিত্যিক কে? খ রবীন্দ্রনাথ ঠাকুর। সাহিত্যে নোবেলজয়ী প্রথম অ-ইউরোপীয় সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুর। সম্প্রতি মতামত বিভাগে পুলিৎজার পুরস্কার জয়ী মোসাব আবু তোহা কোন দেশের লেখক? খ ফিলিস্তিন। সম্প্রতি মতামত বিভাগে পুলিৎজার পুরস্কার জয়ী মোসাব আবু তোহা কোন দেশের লেখক? ফিলিস্তিন। সম্প্রতি অনুষ্ঠিত নির্বাচনে জার্মানির চ্যান্সেলর সরকার প্রধান নির্বাচিত হয়েছেন কে? ঘ ফ্রেডরিক মার্স। সম্প্রতি অনুষ্ঠিত নির্বাচনে জার্মানির চ্যান্সেলর সরকার প্রধান নির্বাচিত হয়েছেন কে? ঘ ফ্রেডরিক মার্স। জাতিসংঘের অঙ্গীভূত বিশ্ব স্বাস্থ্য সংস্থা কখন প্রতিষ্ঠিত হয়? খ ১৯৪৮ সালে। জাতিসংঘের অঙ্গীভূত বিশ্ব স্বাস্থ্য সংস্থা কখন প্রতিষ্ঠিত হয়? খ ১৯৪৮ সালে। আইএসআই কোন দেশের গোয়েন্দা সংস্থা? গ পাকিস্তান। আইএসআই হলো পাকিস্তানের গোয়েন্দা সংস্থা। সম্প্রতি পাকিস্তানের উপর ভারতের ক্ষেপণাস্ত্র হামলার সাংকেতিক নাম অপারেশন সিঁদুর। সম্প্রতি পাকিস্তানের উপর ভারতের ক্ষেপণাস্ত্র হামলার সাংকেতিক নাম অপারেশন সিঁদুর। সম্প্রতি বাংলাদেশে কোন ছোঁয়াচে রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে? স্ক্যাবিস। সম্প্রতি বাংলাদেশে স্ক্যাবিস ছোঁয়াচে রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। বাংলাদেশে আসতে আগ্রহী চীনের কোন ইন্টারনেট জায়ান্ট?
টেনসেন্ট। বাংলাদেশে আসতে আগ্রহী চীনের কোন ইন্টারনেট জায়ান্ট টেনসেন্ট। কোন অধ্যাদেশের দ্বারা দেশে প্রথমবারের মতো ইন্টারনেটকে নাগরিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? সাইবার সুরক্ষা অধ্যাদেশ। কোন অধ্যাদেশের দ্বারা দেশে প্রথমবারের মতো ইন্টারনেটকে নাগরিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? সাইবার সুরক্ষা অধ্যাদেশ। জার্মানির নতুন চ্যান্সেলর নির্বাচিত হয়েছেন ফ্রেডরিশ মের্ৎস। জার্মানির নতুন চ্যান্সেলর নির্বাচিত হয়েছেন ফ্রেডরিশ মের্ৎস। নীলম ঝিলম জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর। নীলম ঝিলম জলবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে। সাংবাদিকতার নোবেল খ্যাত পুলিৎজার পুরস্কার 2025-এ পেয়েছেন কে? ফিলিস্তিনি লেখক মোসাব আবু তোহা। সাংবাদিকতার নোবেল খ্যাত পুলিৎজার পুরস্কার 2025 পেয়েছেন ফিলিস্তিনি লেখক মোসাব আবু তোহা। আগামী অর্থ বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপির আকার হবে 2,30,000 কোটি টাকা। আগামী অর্থ বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচির এডিপির আকার হবে 2,30,000 কোটি টাকা। সম্প্রতি এশীয় উন্নয়ন ব্যাংকের এডিবির 58তম বার্ষিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Milan, Italy. সম্প্রতি এশীয় উন্নয়ন ব্যাংকের এডিবির 58তম বার্ষিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Milan, Italy. সম্প্রতি কোন বিশ্ববিদ্যালয়ে সরকারি অনুদান বন্ধ করেছে যুক্তরাষ্ট্র সরকার? হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। সম্প্রতি কোন বিশ্ববিদ্যালয়ে সরকারি অনুদান বন্ধ করেছে যুক্তরাষ্ট্র সরকার? হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। এশিয়ার প্রথম দেশ হিসেবে আন্তর্জাতিক পানি চুক্তিতে স্বাক্ষর করবে কোন দেশ? বাংলাদেশ। এশিয়ার প্রথম দেশ হিসেবে আন্তর্জাতিক পানি চুক্তিতে স্বাক্ষর করবে বাংলাদেশ। দেশের প্রথম ঘড়িয়াল প্রজনন কেন্দ্র কোথায় উদ্বোধন করা হয়? রাজশাহীতে। দেশের প্রথম ঘড়িয়াল প্রজনন কেন্দ্র উদ্বোধন করা হয় রাজশাহীতে। পুলিৎজার পুরস্কার প্রবর্তিত হয় কত সালে? 1917 সাল থেকে। পুলিৎজার পুরস্কার প্রবর্তিত হয় 1917 সালে। পুলিৎজার পুরস্কার 2025 পাওয়া ফিলিস্তিনি সাহিত্যিকের নাম মোসাব আবু তোহা। সম্প্রতি ভারত থেকে পাকিস্তানের উপর হামলার সাংকেতিক নাম কি? অপারেশন সিঁদুর। চেনাব নদী কোন নদীর উপনদী? সিন্ধু নদী। সম্প্রতি ট্রাম্প সরকার কোন বিশ্ববিদ্যালয়ে আর্থিক অনুদান বন্ধ করেছে? হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। ফোর্বসের 2025 সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনী কে? Elon Musk. স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশনের প্রধানের নাম কি? অধ্যাপক ডক্টর এ.কে আজাদ খান। স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশনের প্রধানের নাম অধ্যাপক ডক্টর এ.কে আজাদ খান। সম্প্রতি ইরানের উন্মোচন করা নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নাম কি? কাশেম বাশির, 1200 কিলোমিটার পাল্লার।
সম্প্রতি ইরানের উন্মোচন করা নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নাম কি? কাশেম বাশির 1200 কিলোমিটার পাল্লার। কুখ্যাত আলকাট্রাজ কারাগার নির্মিত হয় কবে? 1912 সালে, বন্ধ হয় 1963 সালে। কুখ্যাত আলকাট্রাজ কারাগার নির্মিত হয় কবে? 1912 সালে, বন্ধ হয় 1963 সালে। আলকাট্রাজ কারাগার কোথায় অবস্থিত? সান ফ্রান্সিসকো উপসাগরের একটি দ্বীপে। আলকাট্রাজ কারাগার নির্মিত হয় সান ফ্রান্সিসকো উপসাগরের একটি দ্বীপে। কোন দেশের স্বল্পোন্নত দেশের তালিকা এলডিসি থেকে উত্তরণে কয়টি সূচকের উন্নতিকে যোগ্যতা হিসেবে বিবেচনা করা হয়? তিনটি। কোন দেশের স্বল্পোন্নত দেশের তালিকা এলডিসি থেকে উত্তরণে কয়টি সূচকের উন্নতিকে যোগ্যতা হিসেবে বিবেচনা করা হয়? তিনটি। বিশ্বের অন্যতম শীর্ষ কোম্পানি বার্কশায়ার হ্যাথওয়ে এর সদর দপ্তর কোথায় অবস্থিত? যুক্তরাষ্ট্র। বিশ্বের অন্যতম শীর্ষ কোম্পানি বার্কশায়ার হ্যাথওয়ে এর সদর দপ্তর অবস্থিত যুক্তরাষ্ট্র। 2025 সালের পুলিৎজার পুরস্কার জয়ী উপন্যাস জেমস এর রচয়িতা পার্সিভাল এভারেট। 2025 সালের পুলিৎজার পুরস্কার জয়ী উপন্যাস জেমসের রচয়িতা পার্সিভাল এভারেট। সাংবাদিকতার নোবেল হিসেবে পরিচিত পুলিৎজার পুরস্কার কখন থেকে দেওয়া হয়? 1917 সাল থেকে। সাংবাদিকতার নোবেল হিসেবে পরিচিত পুলিৎজার পুরস্কার দেওয়া হয় 1917 সাল থেকে। বিবিএস এর দেয়া তথ্য মতে এপ্রিল মাসে বার্ষিক মূল্যস্ফীতি 9.17%। বিবিএস এর তথ্য মতে এপ্রিল মাসে বার্ষিক মূল্যস্ফীতি 9.17%। এপ্রিল মাসে খাদ্য মূল্যস্ফীতি ছিল 8.63%। এপ্রিল মাসে জাতীয় মজুরির হার ছিল 8.19। বিবিএস এর হিসাব মতে দেশে অনানুষ্ঠানিক খাতে কাজ করেন 86% মানুষ, 6 কোটি কর্মজীবী। ইপিবির দেওয়া তথ্য মতে 2024-25 অর্থ বছরের প্রথম 10 মাসে পণ্য রপ্তানিতে প্রবৃদ্ধি 9.83%। পোপ নির্বাচনের প্রক্রিয়া পরিচিত কনক্লেভ নামে। পোপ নির্বাচনের প্রক্রিয়া পরিচিত কনক্লেভ নামে। মার্কিন যুক্তরাষ্ট্রের কুখ্যাত আলকাট্রাজ কারাগার অবস্থিত সান ফ্রান্সিসকোর গোল্ডেন গেট ব্রিজের কাছে একটি দ্বীপে। বাংলা একাডেমি রবীন্দ্র পুরস্কার 2025 এ ভূষিত হয়েছেন দুইজন। একজন হলেন ডক্টর অসীম দত্ত রবীন্দ্র সাহিত্যের জন্য, শিল্পী AMM Mohijuzzaman Moyna Rabindra সঙ্গীত চর্চার জন্য। আজ রবীন্দ্রনাথের 164তম জন্মবার্ষিকী। দ্বীপ বাংলাদেশের বৃহত্তম দ্বীপ ও একমাত্র দ্বীপ জেলা ভোলা। বাংলাদেশের দ্বীপের রানী ভোলা। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ সুন্দরবন। বিশ্বের বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ।
বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ জেলা সাতক্ষীরা। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী। বাংলাদেশের তথা বিশ্বের সবচেয়ে বড় প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। 7 মে আজকের এই দিনে 2003 সালের 7 মে অগ্রণী বাঙালি কবি শিশির কুমার দাশ মৃত্যুবরণ করেন। 1954 সালের 7 মে বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয় পাকিস্তান গণপরিষদ। এছাড়াও এই দিনে 1948 সালের 7 মে ইংরেজ কবি রবার্ট ব্রাউনিং জন্মগ্রহণ করেন। USAID কোন দেশের বৈদেশিক সাহায্য সংস্থা? ক ফ্রান্স, খ কানাডা, গ যুক্তরাষ্ট্র, ঘ যুক্তরাজ্য। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।